জয়গুরু। Isto Alochona-য় সমস্ত সুধী দর্শকবৃন্দকে স্বাগত জানিয়ে আমি পল্লবী মিত্র আজকে আবারও চলে এলাম আপনাদের সবার সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। সূর্য ডুবে গেছে পদ্মাপাড়ের আকাশের বুকে। শরতের সন্ধ্যা তার স্নিগ্ধ ছায়া বিছিয়ে দিয়েছে আশ্রমের আঙিনায়। শ্রী শ্রী ঠাকুর বাঁধের ধারে তাঁবুতে লোকজনের সঙ্গে কথাবার্তা কইছেন। এমন সময় কণামার জন্য হরেন্দা রান্নার সমস্ত সরঞ্জাম কিনে এনেছেন। শ্রী শ্রী ঠাকুর কাকে দিয়ে কণামাকে ডাকতে পাঠাবেন ভাবছেন। তিনি সর্বসমক্ষে দান গ্রহণ করতে লজ্জা ও সংকোচ বোধ করবেন, তা বুঝতে পারছেন। তিনি যাতে লজ্জার মধ্যে না পড়েন, শ্রী শ্রী ঠাকুর সেজন্য চিন্তা করছেন। শেষটা যজ্ঞেশ্বরকে দিয়ে ডাকতে পাঠালেন। রাত্রে আবার বীরেন্দাকে অনুরোধ জানাচ্ছেন, বীরেন্দা, আপনি কণার ওষুধপত্র ও পথ্যাপদের ভার নেবেন? রোজ এক সের করে দুধ খাওয়াবেন। হাত দিয়ে দেখিয়ে এইসা মোটা সোটা করে দেওয়া চাই, পারবেন না বীরেন্দা? বীরেন্দা বললেন, হ্যাঁ। শ্রী শ্রী ঠাকুর আবার বললেন, আমাদের রাজ ভিখারি, বিশ্বের কল্যাণের জন্য তিনি ভিক্ষা করে বেড়ান। যাদের জন্য ভিক্ষা করেন শুধু তাদের উপকারই তার লক্ষ্য নয়, যাদের কাছ থেকে ভিক্ষা করেন ভিক্ষা গ্রহণ করেই তাদেরও মঙ্গল সাধন করেন। তার খুঁটিনাটি কাজ পর্যাপ্ত সর্বজনের সর্বতোমুখী কল্যাণের আমন্ত্রণ। আমরা একটা দিক সামাল দিতে গিয়ে 10টা দিক বেঠিক করে ফেলি। আমাদের দৃষ্টি সংকীর্ণ, সবটা দিক আমাদের দৃষ্টির সামনে ফুটে ওঠে না। তাই স্ব ইষ্ট পারিপার্শ্বিক সমগ্র জীবন সুবিন্যস্ত হয়ে ওঠে না। শক্ত চেষ্টায়ও শত চেষ্টার ভরত্রাণী নিরর্থক হয়ে দাঁড়ায়। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের চিন্তা, কল্পনা, আহার, নিদ্রা, শোয়া, বসা, দাঁড়ানো, চলা, কথা, চাউনি, হাসি, মস্করা, ভাবভঙ্গি যাবতীয় যা কিছুই নিয়ন্ত্রণ, সামঞ্জস্য সমাধান মুখর, তাই তা সার্থক ও অব্যর্থ।
শ্রী শ্রী ঠাকুর বিকালে বাঁধের পাশে তাঁবুতে এসে বসেছেন। কলকাতা থেকে কয়েকটি ভাই এসেছেন। তাদের মধ্যে একজন পারিপার্শ্বিকের সহানুভূতিহীনতা সম্বন্ধে কথা উত্থাপন করলেন। শ্রী শ্রী ঠাকুর, অন্যে কি করলো না করলো তুই তা দেখতে যাবি কেন? তুই ভাববি তুই কি করেছিস না করেছিস। তোর এতটুকু অসুবিধার যদি লাখো মানুষের মাথার টনক নড়ে না যায়, তবে তুই একটা কেমন মানুষ? তুই যদি মানুষের তেমনতর নিত্য প্রয়োজনীয় হয়ে দাঁড়াতে পারিস, মানুষ বাপ বাপ বলে আপন দরে তোর জন্য ছুটে আসবে। তুই এতটুকু সরে দাঁড়ালে অসমর্থ হলে লাখ মানুষের পেটের ভাতে টান পড়বে, চোখ থেকে রাত্রির ঘুম চলে যাবে। ততখানি না করে পারিপার্শ্বিকের সেবা দাবি করা তো সমীচীন নয়। পারিপার্শ্বিক তোর সেবা না করে পারে এমন অবস্থায় পারিপার্শ্বিককে রাখবি কেন? সেবার সাহায্যে তুই হয়ে উঠবি লাখ লোকের ক্ষুধার অন্ন, তৃষ্ণার জল, বিলাসের সামগ্রী, ভালোবাসার চেতনা। প্রফুল্লদা, অনেক মানুষ এতই স্বয়ংসম্পূর্ণ, তাদের অর্থ সামর্থ্য এতই আছে সে তারা হয়তো অন্যের সেবার ধার ধারে না, তাদের কাছে এগোনোই তো মুশকিল হয়ে দাঁড়ায়। তাদের সম্বন্ধে কি করণীয়? শ্রী শ্রী ঠাকুর তখন আবার বললেন, সে যদি তার বাড়ির পাশে 10 হাত প্রাচীর দেয়, তোর সেবা বুদ্ধি এতখানি তীব্র হওয়া চাই যাতে তুই ও সব ডিঙিয়ে অনুরূপে তার কাছে গিয়ে পড়তে পারিস। অন্যকে কি করলো দেখবি না, নিজের দিকে চাইবি আর জানবি যত সব বাণী নিয়ম কানুন তা অন্যের জন্য নয়, তোর নিজেরই জন্য। তাই নিজেকে আগে ঠিক করবি। একটি ভাই নিজে চুরি না করা সত্ত্বেও অবস্থা চাপে পড়ে রেহাই পাবার জন্য বলছিল যে সে চুরি করেছে। সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, তুই চুরি করিসনি, অথচ সবার ভয়ে স্বীকার করলি যে চুরি করেছিস, এটা ভালো নয়। এর থেকে অনেক সময় আদর্শের প্রতি বিশ্বাসঘাতকতা করবার প্রবণতা আসে। তবে যদি দেখিস তোর একটা কাজের জন্য আর একজনের উপকার হয়, তখন করতে পারিস। তুই সইতে পারিস, আর একজন সইতে পারে না, তেমন অবস্থায় তা করা চলে।
আবারও সকলকে জয়গুরু জানিয়ে আমি আজকের মতন বিদায় চেয়ে নিচ্ছি আপনাদের সকলের থেকে। আমি পল্লবী মিত্র।